বিশাল আকারের মাঠের চারপাশ আজ দর্শকে ভরপুর কানায় কানায়। আল্লাহ তালাই জানে ট্রফিটাকে এইবার কোন দলটা ছিনিয়ে বাড়ি নিয়ে যায়।
বিশাল আকারের মাঠের চারপাশ আজ দর্শকে ভরপুর কানায় কানায়। আল্লাহ তালাই জানে ট্রফিটাকে এইবার কোন দলটা ছিনিয়ে বাড়ি নিয়ে যায়।
নিজের দলকে নিয়ে হাজারো চিন্তা, তবু সবার মুখে শুনি একটাই বল।
গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল।
একটা বলের পিছে 22 জন যুবকের ছুটে চলা দৃশ্যটা তোরা দেখে যা। মুহুর্মুহু তালি পড়ে বলকে উঠান দিলে এমন দৃশ্য কবু ভোলা যাবে না।
একটা বলের পিছে 22 জন যুবকের ছুটে চলা দৃশ্যটা তোরা দেখে যা। মুহুর্মুহু তালি পড়ে বলকে উঠান দিলে এমন দৃশ্য কবু ভোলা যাবে না।
হাজারো ঝগড়া ঝাঁটি কথা কাটাকাটি, তবু সবার মুখে শুনি একটাই বল।
গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল।
শরীর চর্চা হবে উদ্দেশ্য মোদের, আনন্দের উদ্দেশ্যে খেলা যাবে না। ফরজ তরক হয় এমন কাপড় পরে খেলার মাঠে কেউ নামা যাবে না।
শরীর চর্চা হবে উদ্দেশ্য মোদের, আনন্দের উদ্দেশ্যে খেলা যাবে না। ফরজ তরক হয় এমন কাপড় পরে খেলার মাঠে কেউ নামা যাবে না।
হাজারো বিধি নিষেধ হাজারো নিয়ম, তবু সবার মুখে শুনি একটাই বল।
গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল। বিশাল আকারের মাঠের চারপাশ আজ দর্শকে ভরপুর কানায় কানায়। আল্লাহ তালাই জানে ট্রফিটাকে এইবার কোন দলটা ছিনিয়ে বাড়ি নিয়ে যায়।
নিজের দলকে নিয়ে হাজারো চিন্তা, তবু সবার মুখে শুনি একটাই বল।
গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে দে রে গোল, গোলের গোল দে রে গোল দে রে গোল।